আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। এখন স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি Rangpur police lions school and কলেজের বার্ষিক পরীক্ষার বিজ্ঞানের প্রশ্নপত্র। তো এখন আমরা এই প্রশ্নটি দেখব। তো তোমরা চেষ্টা করবা যে কয়েকটি ভালো ভালো স্কুলের প্রশ্নগুলো দেখা এবং সেগুলো সমাধান করে পরীক্ষা হলে যাওয়া, তাহলে মোটামুটি তোমরা একটা আইডিয়া পাবা যে কিভাবে পড়তে হবে বা কোন জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন টপিকগুলো বাদ দিতে হবে। তো চলো আমরা প্রশ্নটি দেখে নেই। প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্ন যে পনেরোটি থাকে সেই পনেরোটি প্রশ্ন দেখব। তোমাদের যাদের পাঞ্জেরি গাইড আছে তোমরা এখানে এই যে মডেল টেস্টগুলো আছে সেখানেও তোমরা এই প্রশ্নগুলো পেয়ে যাবা। তো প্রশ্নটির কারণে লেখাগুলো একটু ঝাপসা হয়ে গেছে, সো তোমরা একটু দেখে নাও। এক কথায় প্রকাশ দশটি প্রশ্ন আছে এখানে, এক থেকে দশ পর্যন্ত দেখে নাও। তারপর খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দশটি প্রশ্ন অ্যান্সার দিতে হবে, দুই গুণ দশ। নিউক্লিয়াসকে কোষের নিউক্লিয়াসকে কোষের শক্তিঘর বলা হয় কেন? আবার প্রকৃত কোষ বলতে কি বুঝো? তারপর শক্তি নিরাপত্তা জগতে কি বুঝো? তারপর গ নাম্বার, সরি এটা শক্তির নিত্যতা হবে। যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, এখানে পাঁচটি প্রশ্ন আছে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর ঘ বিভাগে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, তারপরে চার নম্বর প্রশ্ন, পাঁচ, ছয়, সাত। তো তোমার প্রশ্নগুলো দেখে নাও।